Welcome to health trip and travel blog. আজকে আপনাদের সম্মুখে একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে <clears throat> আমি এসেছি। প্রকৃতির মাঝখানে সুন্দর প্রকৃতি, গঙ্গার ধারে মনোরম হাওয়া, এর সঙ্গে তাল মিলিয়ে আমি একটা ভিডিও আপনাদের সম্মুখে আমি তুলে ধরছি। অনেকের প্রশ্ন ছিল প্রেগনেন্ট সময় সহবাস, মিলন, সেক্স বা ইন্টারকোর্স করা যাবে কিনা। প্রথম প্রশ্নে আসি, মোটামুটি রুগীর যদি কোনো সমস্যা না থাকে তাহলে ইন্টারকোর্স করার কোনো বাধা বিঘ্ন নেই। তবুও তিন সপ্তাহ যেহেতু জরায়ুতে বাচ্চাটা প্রতিস্থাপন হয়, প্রতিস্থাপন হতে জরায়ুতে মোটামুটি তিন মাস সময় লাগে, মানে নব্বই দিন। এবার এই নব্বই দিনের মধ্যে অনেক সময় ডাক্তাররা সাজেস্ট করে যে ইন্টারকোর্স বা সেক্স, মিলন, সহবাস যাই বলুন না করার এটাই ভালো, কিন্তু অনেক সময় অনেকে করে থাকে, এর ফলে ঝুঁকিপূর্ণ সমস্যাও হতে পারে। লাস্টের ছয় সপ্তাহ মানে ছয় সাতে বিয়াল্লিশ দিন, বিয়াল্লিশ দিন লাস্টের ডেলিভারির সময় তো অনেক সময় মায়েদের অসুবিধা হতে পারে, যাদের জরায়ু হালকা ঢিলা হয়ে যায় বা জরায়ু মুখটা চলে আসে না, মুখটা যত বাচ্চা যতদিন বড় হয়, বড় হওয়ার সঙ্গে সঙ্গে জরায়ু বৃদ্ধি পেতে থাকে। এবার এই বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে অনেক সময় জরায়ুটা বড় হয়ে যায়। এই বড় হওয়ার ফলে দেখা যাচ্ছে বাচ্চার মাথাটা নিচে নেমে এসেছে, এর ফলে কিন্তু ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই লাস্টের দিক দিনগুলোতে লাস্টের মোটামুটি ছয় সপ্তাহ ইন্টারকোর্স না করাই ভালো। এইবার বলি মিডিল যে আপনার সময়গুলো আছে, এই সময়গুলো মায়েরা অনেক সময় বমির টেন্ডেন্সিতে থাকে, অনেক সময় দুর্বলতায় ভোগে। তাই অনেক সময় ডাক্তারের কাছে গেলে ডাক্তাররা সহবাস না করার প্ল্যানটা দেয়, কিন্তু অনেকে এই বাধাবিঘ্ন না মেনে দেখা যাচ্ছে ইন্টারকোর্স করলো, এতে উল্টে কিন্তু আপনার স্ত্রী বা আপনার সঙ্গীর ক্ষতি হতে পারে। তাই অনেক সময় বারণ করা বা না বারণ করা সেটা রুগীর মানসিক এবং শারীরিক বিকাশের উপর নির্ভর করে। এগুলোতে আপনারা খেয়াল রাখবেন, খেয়াল রেখেই কিন্তু আপনি ইন্টারকোর্স করবেন। আর ইন্টারকোর্স চলাকালীন একটা বিষয় মাথায় রাখবেন, যেহেতু পেটে বাচ্চা থাকে, জরায়ুতে বাচ্চা স্থাপিত হয়, এর জন্য সেক্সুয়াল ইন্টারকোর্স করার সময় আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন যে পার্টনার অন্য পার্টনারের সঙ্গে সহবাস করবে, সহবাস করার সময় অনেক সময় বাইরে থেকে যে ভাইরাস বা ব্যাকটেরিয়াগুলো জরায়ুর ভিতরে প্রবেশ করে, জরায়ুর ভিতরে প্রবেশ করার ফলে কিন্তু গর্ভবতী মায়েদের অনেক সময় আপনার ইনফেকশনের দিকে এগিয়ে যায়। এই কাজটি কখনোই করবেন না, সবল সময় এনি টাইম সেফটির সঙ্গে আপনারা মেলামেশা করবেন, যদিও বা করেন। অনেক সময় সাজেস্ট ডক্টররা করে, দেখা যাচ্ছে ইনফেকশন হয়ে গেল, তার ফলে কিন্তু পেটে যন্ত্রণা আসতে পারে। এই যন্ত্রণা আসা বা না আসার জন্য কিন্তু ডাক্তার অনেক সময় আপনার অ্যান্টিবায়োটিক সাজেস্ট করে থাকে, যেগুলো ট্যাক্সিম ওয়েভ, সেফোরক্সিম, সেফোটক্সিম, এগুলো খেলে কিন্তু বাচ্চাদের সমস্যা হয় না। দুশো পাওয়ারের যেগুলো সেফোরক্সিম আপনার এই এই ধরনের মেডিসিনগুলো দেয়, এগুলো কিন্তু খেলে অনেক সময় বাচ্চাদের প্রবলেম হতে পারে। তাই বলি আপনারা সবল সময় সেফটি সেফটিটা পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করুন। মেনটেন করলে অনেক সময় বাচ্চারও সমস্যা হবে না, মায়েরও সমস্যা হবে না। এবার মেলামেশা, আপনার আরেকটা পয়েন্টে আসি, মেন পয়েন্টে। মেলামেশার যে আপনার কায়দাটা, সে কায়দা কৌশলটা কিন্তু মেনটেন করে, যদিও মেলামেশা করেন তাহলে কিন্তু কায়দা কৌশলটা মেনটেন করে করবেন। এমন করে সহবাস করবেন না যাতে গর্ভবতী মায়েদের কষ্ট হয় বা উল্টে তার আপনারও ক্ষতি হয়, আপনার পার্টনারেরও ক্ষতি হয়, আপনার বাচ্চারও ক্ষতি হয়। তাই বলি যে আপনার যে পজিশনটা পজিশনটা অনেক সময় সুন্দরভাবে গুছিয়ে আপনারা সহবাস করুন। আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা, যেটি প্ল্যাসেন্টা প্রিভিয়া। প্ল্যাসেন্টা প্রিভিয়া যাদের আছে এবং বারবার যে পেশেন্টের মিসক্যারেজ হয়, সেই পেশেন্টের ক্ষেত্রে অনেক সময় ইন্টারকোর্স করতে বারণ করে ডাক্তারবাবুরা, এবং জরায়ুতে দেখা যাচ্ছে ইনফেকশন বা জরায়ু ছোট হয়ে গেছে বা জরায়ু ফুলে গেছে, এরকম সমস্যা যদি হয় তাহলে অনেক সময় ডাক্তারবাবুরা সাজেস্ট করে যে সেক্সুয়াল ইন্টারকোর্স না করার। এইবার সেক্সুয়াল ইন্টার সেক্সুয়াল ইন্টারকোর্স করলে অনেক সময় সমস্যা হতে পারে এবং সমস্যা নাও হতে পারে। সমস্যা না হওয়ার চান্স বেশি, কারণ বাচ্চা থাকে জরায়ুর মধ্যে এবং সেক্সুয়াল ইন্টারকোর্স জরায়ুর উপর দিয়ে হয়। পরিশেষে বলি, সেক্স করার কোনো বাধাবিঘ্ন নেই যদি মায়েদের রিপোর্টে বা মায়েদের শারীরিক মানসিক যদি কোনো সমস্যা না থাকে, আপনারা অনায়াসে মেলামেশা ইন্টারকোর্স করতে পারেন। অবশেষে বলি, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, কারণ আপনাদের লাইক শেয়ার কমেন্ট আমাদের আরেকটি ভিডিও করতে সহায়তা করে।